কারণ আল্লাহ কোরআনে বলেছেন কুল্হু আল্লাহ আহাদ। আল্লাহ একক অখণ্ড অদ্বিতীয় স্বয়ম্ভু স্বয়ম্ভু মানে কি যাহা আছে সবই তিনি যাহা আছে সবই তিনি তাকে বলা হয় স্বয়ম্ভু আল্লাহ হুসামাত আল্লাহ মহা নিরপেক্ষ আল্লাহ মহা নিরপেক্ষ আল্লাহ কাহারও পক্ষে না রবের কথা গলে কেন রব মহানিরপেক্ষ কারণ উনি তো আল্লাহ খায়রুল মা কিরিন আল্লাহ হইল সবচেয়ে কৌশল দাতা আল্লাহ যে রূপ তার সেই রূপে তিনি মহানিরপেক্ষ কিন্তু রব রূপে সে কাহার কাহার রূপকার রবের আল্লাহর না এক রবের রূপের নাম হচ্ছে কাহার কাহার মানে কি ন্যায় বিচারে কঠোর যে ন্যায় বিচারে কঠোর তাহলে আল্লাহ বলতাছে তুমি আমার কাছে ক্ষমা চাও আমি সঙ্গে সঙ্গে ক্ষমা করব আমি রহমান আমি গফুর রহিম সঙ্গে সঙ্গে সেইটা আল্লাহর হক যেটা সেইটাকে মাফ করবে কিন্তু বান্দার হকের বেলায় আল্লাহ কাহার রূপ ধারণ করব যখনই তুমি বান্দার হক মারবা তখন আল্লাহ কাহার রূপ ধৈরা এই রবে কাহার রূপ ধৈরা সেইটার বিচার করবে ন্যায় বিচার হবে ন্যায় বিচার হবে যা অর্জন করছো তাই দেওয়া হবে একটু কমও দেওয়া হবে না একটু বেশিও দেওয়া হবে না অন্যের হক মাইরা খাইছ, সম্পদ মাইরা খাইস এ তিমরে এতিমের সম্পদ আত্মসাত করছ ভাই বোনের সম্পদ আত্মসাত করছ মসজিদের জাগা মারছ স্কুলের জাগা মারছ পীরের খানকার জাগা মারছ পীরের বাড়ির রাস্তা বন্ধ করছ অলির বাড়ির রাস্তা বন্ধ করছ আল্লাহ রব্বুল আলামিন ওইখানে কাহার রূপ ধারণ করবে আদিল রূপ ধারণ করবে ওই রব্বুল আলামিন কাহার রূপ ধরে ন্যায় বিচার করে দেবে এটা বান্দার হকের বেলায় আল্লাহর হকের বেলায় সে কাহার না সে রহমান দয়ালু বড় মারাত্মক বড় মারাত্মক রবের মায়ের বাবা জাহাঙ্গীর বলছে আল্লাহর মায়ের রবের মায়ের দিলেও বোঝা যায় না রব দিলেও বোঝা যায় না রব নিলেও বোঝা যায় না মন দেখা ধন দেয় দিয়া ধন দেইখা মন কাইরানিতে কতক্ষণ কাইরানিতে সময় লাগে না মন দেখা ধন দেয় এহেনও মন তাই মনটাই হচ্ছে প্রতিটা এই মনকে কইর না অপবিত্র কইর না এই মনটাকে পবিত্র রাখো কারণ নব সব পবিত্র নফস পবিত্রই মন পবিত্র না নফ যদি অপবিত্র হইত তাইলে পরে পশুকুলে সবাই অপবিত্র থাকতো তারা তো হৃদ রাজ্যে থাকতে পারত না এই মনকে পবিত্র কর এই মনটাকে সপে দেওয়ার নামই হচ্ছে করজে হাসানা ওই সুরা মায়েদা আল্লাহ রাবুল আলমিন বলতেছে আমি ইন্না কলিল্লাহে নিশ্চয়ই আল্লাহ বলিলেন রব্বুল আলামিন বলিলেন আমি তোমার সাথেই আছি আমি তোমাদের সাথেই আছি সেটা কোন সময় যখন তুমি সালাত কায়েম করবা জাকাত আদায় করবা রবের উপর বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা এবং করজে হাসানা দিবা যারা এই কয়টা কাজ করছে তাদের সাথে আল্লাহ আছে সোরা মায়ে দায় আছে কো কর যে হাসানা দিয়া পারছি টেকা দিছি পয়সা দিছি বাড়ি দিছি ঘর দিছি সব দিছি ও বাউল্লা কয় এই ধাতু বলে ই এইটা ধরে রাইখো বাবা এইটা জমায় রেখো হ যায়নি ধাতুর সম্পর্ক দেহের সাথে নফসের সাথে না নফসের ধাতু আছে নফ্সের কোনো ধাতু আছে নফ্সের রক্ত আছে নফস কি এটি তো জানো না কিন্তু বিশ্ব অলিসাবছ দেহ আর নফ্স এক না দেহ এক জিনিস নফস আরেক জিনিস দেহ থেকে নফস এবং রুহ আলাদা হইলে এই দেহ হয়ে যায় মৃত্যু দেহের মরণ এটা কার মানুষের কারণ রু আমার মধ্যে বীজরূপ আছে বিদায় আমি কথা বলি নফস থাকলে সবাই কথা কয় না আওয়াজ করে পশুকুলের দিকে চায়া থাকেন দেখেন সবার নফস আছে কিন্তু রু নাই কোনো পশুর মধ্যে রু নাই শয়তানও নাই শয়তানার রু যখন যে নফসের সাথে থাকে সেই নফস কথা বলে জবান থাকে আর নইলে সমস্ত প্রাণীর শব্দ আছে ভাষা নাই ভাষা নাই এই ভাষা নিয়ে একদিন বলবো বাবা জাহাঙ্গীরের দর্শন থেকে যে এক আল্লাহ আল্লাহ কোরআনে কইতাছে কি আমি পৃথিবী সৃষ্টি করছি আল্লাহ কি দেশ বানাইছে আমেরিকা আল্লাহ বানাইছে বাংলাদেশ আল্লাহ বানাইছে ভারত পাকিস্তান ভিয়েতনাম রাশিয়া কানাডা ফ্রান্স আফ্রিকা এইগুলাকে আল্লাহ বানাইছে না মাইছে বানাইছে দেশ বানাইছে মাইছে আল্লাহ বানাইছে পৃথিবী পৃথিবী আল্লাহ বানাইছে না ভাষা কে বানাইছে ভাষার মালিক কে আল্লাহ কিন্তু ব্যাকরণ কে আল্লাহ বানাইছে কখনো কোরআনের ভাষা পড়বার গেলে মৌলভিক ব্যাকরণ লাগবো আমি করলাম কোরআনের ভাষা পাঠাইছে আল্লাহ রসুলে কোরআনই কইতেছে এটা সম্মানিত রসুলের বাণী আপনি ব্যাকরণ লাগাইতেছেন ব্যাকরণ তো মানুষের ব্যাকরণ রসুলে আল্লাহ ব্যাকরণ দিয়া কোরআন পাঠাইছে ব্যাকরণ তো লাগাইছে বেকারন আল্লাহ ভাষা দিছে ভাষা আল্লাহর ব্যাকরণ মানুষের সৃষ্টি তো আগে বুঝেন আপনি কিসের মালিক আপনি কোনো জিনিসের মালিক না বিশ্বাস করেন আপনি কোনো মানুষ কোনো জিনিসের মালিক না শুধু একটি জিনিসের আমানতদার সেইটা হচ্ছে এই নফসের মন এই মনের আমানতদার হচ্ছে এই নফ্স এই নফস এই মনটার আমানতদার এর জন্য নফস জিহাদ করে কার বিরুদ্ধে খান্নাসের বিরুদ্ধে কামনার বিরুদ্ধে জিহাদ করে কে নফ্সে ওই মনটাকে পবিত্র করার জন্য এবাদত করতে হয় বাবা বেদ ওয়ার্সি বলতেছেন এবাদত করতে হয় মনের দেহের কি আবাদত করবেন দেহে তো সবসময় তো উহিদে বাস করে মুসলমান আহান আপনি আবাদত কার করেন কিসের করেন এইটাই তো জানেন না আগে জানেন পরে করেন এর জন্য বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী বলেছেন নূরে হকে হক আছে হক চিনো আগে পারো যদি আবাদত কর শেষ ভাগে না চিনিয়া আবাদত করিবে কাহার ভূতের কি হবে হবে না খোদার আগে মনকে চেন প্রাণকে চেনো রবকে এমনি চিনতে পারবা কারণ মান আরফা নফসা হু আরাফা, আরফা রব্বাহু যে তার নিজের নফসকে প্রাণকে চিনে ফেলেছে কোনো সন্দেহ নাই ফাকাদ কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনেছে আগে মনকে চিনেন প্রাণকে চিনেন এখন মানুষ আল্লাহ ফাইবার চায় নিজের পরিচয় জানতে চায় না বাবাজানের বইগুলা পড়েন কিতাবগুলা পড়েন কোরআনটা পড়েন আর সাধনা করেন সাধনা করেন বাবাজানের কিতাব পইরা আপনি কামেল হবেন না কামেল কিভাবে হয় সেইটা জানবেন কিন্তু কামেল হইতে গেলে মুর্শিদের দয়া লাগব আর আপনার ধ্যান সাধনা লাগব কারণ বই মুখস্থ করণ যা আমার থেকে অনেক মাথালা লুক আছে অনেক লুক আছে সারা বই মুখস্থ বিদ্যা বিদ্যাসাগরের মতো একটা সাগর হয়ে থাকবো কিন্তু সাত বাইব না সাতার শিখার বই লেখছে কিন্তু জীবনে সাতার কাটে নাই ধ্যান সাধনার সাধকের বদলাম করে জীবনে সাধনাই করে নাই আছে না আমাদের মধ্যে আমরা গুরু ভাই আছি না সাধকরে জ্ঞান দেয় অথচ হ্যাঁ নিজেই সাধনা করে নাই চার মাস বয়ে থাকো না দেহ না কেমন লাগে আরে ফ্যামিলিলে সাত দিন বেড়ে বের গেলেই তো মজা লাগে না একটা বছর বয়ে থাকো আগে তারপরে আহ না তুমি এখনো আমার তে পিছাই আছো সাবধান সাবধান একজনের দিহি তার বয়স চৈদ্দ হ্যাঁ রতি সাধন ফুল সাধনের সব কইবার বেলইছে সমাজে লাগে জানি হ্যাঁ বিশ্ব জয় করাইছে ওর বয়স চৈদ্ আশ্চর্যের ব্যাপার ওই যে এখান থেকে এখান থেকে মুখস্থ কইরা বাস জীবনে সাধনা করছ বইস সাধনা কিসের হয় এটি তো জানো না আগে সাধনা শিখ ধ্যান শিখ ধ্যান কার করতে হয় আর ধ্যান কে করবে নথ সবসময় রুহের ধ্যান করবে পীর সে নিজের স্বয়ং রু স্বয়ং রব প্রতিটা ওলিয়ে ক্যামেল সে জাগ্রত রুহ রথ এই অপবিত্র নফস খান্না যুক্ত নফস সে ওই রুহের সাধনা করে রবের ধ্যান করে তাহলে আগে বুঝ এমনভাবে কয় লাগে জানি সব দীঘায় পড়ছে ওই যে রাজের হম কয় না জানা কুলবরি খাওয়াই বা আপিল খাওয়াই বই খাইবো এখানে এইভাবে কয় আমি যেটা জানি না আমি সেটা বলুম না আমি যেটা করি নাই আমি সেটা বলবো না লামা কান সম্পর্কে পোস্ট দাও সেদ্রাতুল মনটা হাঁচি ন কোন হানে কোরআন তো বইলা দিছে তুমি ধরতে পারো না বুঝো না এটা তোমার অজ্ঞতা রসুল কোনো দিন মিথ্যা বলে না রসুল গোপন করে না তুমি গোপন করো দান্দাবাজ তুমি তুমি জানোই না কৌ এমন একটা বাবা আমি সব জানি কিন্তু বলা তো যায় না শরীয়তে মানা আকাম কোকাম সব করবার লইছেন এটা তো গোপন রাখেন না আপনারা বই পড়বেন বাবা জাহাঙ্গীরের নিয়ম কানুন বাবা জাহাঙ্গীর যে দর্শন দিছে রু নফসের পার্থক্য বই বইরা জানবেন আর রু নফসের পার্থক্য বই পইরা শিখবেন আর ধ্যান করে রুণের পার্থক্য জানবেন রু কি আর নফস কি শয়তানের পার্থক্য শয়তানের পরিচয় পইরা শয়তান সম্পর্কে ধারণা হইব কিন্তু শয়তান কতখানি শক্তিশালী এইটা ধ্যানে বইলে টের পাইবেন পড়তে সময় টের পাইবেন না শয়তান প্রকার শয়তানের দুকা থেকে দূরে থাকুন যায় না ধ্যানে ধ্যানে বহেন তখন টের পাইবেন যে শয়তান কত শক্তিশালী শয়তান অনেক শক্তিশালী কোনো এক আল্লাহর রলি বলছে আমি মেরাজে যায় দেহি সে আর তিনি একই জায়গায় বয়ে রয়েছে হ্যার গড়ের গেটে হ্যাঁ বয়ে রয়েছে কি ব্যাপার আল্লাহ মানুষের জিন এবং ইনসানের অন্তরের নিকটে থাকে রূপে আর শয়তান অন্তরের মধ্যে থাকে প্রথমে বুঝেন না হ্যারে নিকটে রাখছে মানে কাছে বাইরে আর হ্যাঁ ভিতরে বয়া রয়েছে বুঝেন কিছু সমাজদার আত্মী সারা কাফি যখন তারে দুর্বল করে তখনই সেই রূরূপী রব সে অন্তরে ভিতরে প্রবেশ করে আর তখনই সে বজহল্লা হয় তো যাই হোক আমি আরও বলতাম আমানত নিয়ে আমি অনেক সময় লয়ে ভালাইছি। আপনি ওর কাছে আমি ক্ষমা চাই আমার মুর্শেদের কাছেও আমি ক্ষমা চাই আমার ভুল বেদবি আপনারা মাফ করে দিবেন আমার দয়ালের কাছে আমি দয়া ভিক্ষা চাই আপনি ওর কাছে দোয়া চায়া এইখানেই রাখলাম জয় বাবা জাহাঙ্গীর জয় বাবা বেদমারশি জয় বাবা আলে জাহাঙ্গীর